আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা বই অধ্যায় ছয় সাহিত্য পড়ে সাহিত্য লিখি কবিতা আমার বাড়ি কবিতার পৃষ্ঠা নম্বর পঁচানব্বই এর ছক সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আরও দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি, জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি। আমার বাড়ি কবিতাটির সাথে তোমার জীবনের বা চারপাশের কোনো মিল খুঁজে পাও কিনা কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা তা নিচে লেখো। প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য নমুনোত্তর প্রস্তুত করেছি, তা তোমরা দেখো। নমুনোত্তর হচ্ছে, আমাদের বাড়িতে মাঝে মাঝে অতিথিরা বেড়াতে আসেন, আমরাও বিভিন্ন সময়ে আত্মীয় স্বজনদের বাড়ি বেড়াতে যাই। বাড়িতে কেউ বেড়াতে এলে সবার মধ্যে আনন্দধারা প্রবাহিত হয়। সবাই মিলে গল্প করে ঘুরতে যাওয়া, খেলাধুলা করা কতই না আনন্দের। তারপর পিঠাপুলি সহ কত রকমের খাবারের আয়োজন করা হয়। আমার বাড়ি কবিতায় কবি তার অতিথি বন্ধুকে যেমনভাবে আদর আপ্যায়ন করার বর্ণনা দিয়েছেন, আমাদের গ্রামেও একই রকম করে প্রিয়জন বন্ধু বান্ধব এলে আদর যত্ন করা হয়। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের পঁচানব্বই পৃষ্ঠা এর ছকের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। প্রিয় শিক্ষার্থী, সম্পূর্ণ বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট চেক করো এবং তোমার মতামত কমেন্টে জানাও। ধন্যবাদ।